আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 20 সেপ্টেম্বর চলে আসলাম দেশের উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং বঙ্গোপসাগর বুকে শক্তিশালী নিম্নচাপের আপডেট নিয়ে। আগামী 24-25 তারিখের মধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনতে পারে, নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 7 দিন বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এবং কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। স্যাটেলাইট ইমেজের উপর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আজ ভোর সকাল থেকে গতকাল চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। এই মুহূর্তে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, যেমনটা মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এখানে দেখুন, এখানে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই অঞ্চল, মাদান, তারপরে এদিকে দেখুন সিংড়া, এদিকে রয়েছে মহাদেবপুর, রাজশাহী সহ বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা আজ ভোর সকাল থেকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘগুলো কেটে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং দেশের দক্ষিণ অঞ্চলে এদিকে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এবং কুতুবদিয়া, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, এখানে বরিশাল বিভাগেরও এখানে বেশ কিছু এলাকায় ব্যবসা গরম থাকতে পারে। অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, এখনও বঙ্গোপসাগর তেমন উত্তাল পরিবেশ নেই। দেশের উপকূলীয় অঞ্চলে 30 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশও কিছুটা মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এখানে দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ কেটে গিয়ে আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সরাসরি আমরা বৃষ্টি ও মেঘলা মোড়ে চলে যাচ্ছি। আজকের আবহাওয়ার পরিস্থিতি যদি আমরা একটু দেখি, শনিবার 20 সেপ্টেম্বর দেশের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বিকেল বা রাতের দিকে পাহাড়ি ও দু এক অঞ্চল জুড়ে এখানে লামা আলীকদমের দিকে বা মায়ানমার অঞ্চলের দিকে বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে এদিকে ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। দেশের কিছু কিছু স্থানে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আর রবিবার 21শে সেপ্টেম্বর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা এখানে কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে চাঁদপুর, কলকাতা, তারপর কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই অঞ্চলের দিকে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং রবিবার 21শে সেপ্টেম্বর থেকে শুরু করে সোমবার 22শে সেপ্টেম্বর রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি, লংগদু, তারপর দিঘিনালা, মগিয়াবাড়ি, শিলচর বাজার এই সকল জেলাগুলোর উপর, তারপর ছাগলনাইয়া এখানে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোলাশিব, মৌলভীবাজার, সিলেট এই অঞ্চল দিয়া বালাগঞ্জ, কুলাউড়া, তারপর বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি অঞ্চল, শিলচর, তারপর জৈন্তাপুর এবং এদিকে জগন্নাথপুর এখানে বেশিরভাগ এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, তারপর রাজশাহী, রংপুর এই সকল জেলাগুলোর আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের আকাশ কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, তারপর দেওঘর এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী সোমবার 22শে সেপ্টেম্বর মধ্যে দেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টি। তখন টেকনাফ থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চল, কুতুবদিয়া সহ এখানে চট্টগ্রাম, তারপর সন্দ্বীপ, হাতিয়া, এখানে লালমোহন উপকূলীয় বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে যদি আবহাওয়ার কোনো পরিবর্তন না ঘটে। এরপরে বরিশাল এবং খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, যশোর এই সকল জেলাগুলোর উপরও তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবং 23 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় খড়গপুরের দিকে এখানে কোলাঘাট, হলদিয়া, তারপর আরামবাগ এবং বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, মিহিজাম, দুমকা, তারপর নলহাটি সহ এখানে বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এদিকে বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ সৃষ্টি হতে যাচ্ছে। আগামী বুধবার 24শে সেপ্টেম্বর একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর এবং শুক্রবার 26শে সেপ্টেম্বরের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে এবং বাতাসের যে দাপট জোড়া হাওয়া ডান পাশে এদিকে বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 75 কিলোমিটার পর্যন্ত ব্যাপক আকারে দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বিশাখাপট্টনমের উপকূলীয় অঞ্চলে আঘাত হানার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে, যার কারণে সাগর খুবই উত্তাল হয়ে উঠতে পারে এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোর উপর হলদিয়া এবং কলাপাড়া, বরিশাল, খুলনা এবং এদিকে কলকাতা সহ বেশিরভাগ এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগর খুবই উত্তাল থাকবে। তখন আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত দেওয়া হবে। তো আমরা নজর রাখছি, আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।